আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা উপবিষ্ট আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যেই বিষয় নিয়ে আলোচনা করছি এটা একটি গুরুত্বপূর্ণ ইস্যু, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ আমাদের করণীয়। এটা এমন একটি বিষয় যেটা ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও শেষ করা যাবে না। আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলছি। আমাদের সমাজে দেখেন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় নারী এবং শিশু নির্যাতন হচ্ছে। এই নির্যাতন কোনোভাবে বন্ধ হচ্ছে না। আপনি দেখেন, আমরা এখন যেই সময় দাঁড়িয়েছি, এই কথা বলছি, আপনার কথা শুনছেন, ঠিক এই সময় কোথায় না কোথায় নারী নির্যাতন হচ্ছে, শিশু নির্যাতন হচ্ছে, ইভটিজিং হচ্ছে। আমাদের সমাজ অনেকভাবে পৌঁছে গেছে এখন। এই জন্য আমরা নিজের দায়ী, নিজেরাই দায়ী। নারী ও শিশু নির্যাতন আপনার আপনারা দেখেন, যেটা গত কিছুদিন আগে আসিয়া, ছোট্ট শিশু, আট বছরের শিশু, গোটা বাংলাদেশকে কাঁদিয়েছে, আমরা কেউ ভুলি নাই। ঠিক এরকম দুই দিন আগেও গত সপ্তাহে বাংলা কলেজের পাশে একটি ওয়ার্কশপে চার বছরের শিশুকে আপনার মোটরসাইকেলের গ্যাস হাওয়া দেওয়ার সেই পাইপ দিয়ে তাকে পাইপ হতে হাওয়া দিয়ে মেরে ফেলা হয়েছে। এভাবে আমরা হাসতে হাসতে আমাদের শিশুকে নির্যাতন করছি, আমাদের নারীদেরকে নির্যাতন করছি। সবচেয়ে বড় নির্যাতন হচ্ছে মানসিক নির্যাতন এবং আমাদের বিশেষ করে নারীদেরকে তার অধিকার না দেওয়া। ইসলামে ইসলামী ফারায়েজ এবং শরিয়া মোতাবেক নারীদেরকে যে ভাগ করা হয়েছে, আমরা দেখেন আমাদের সমাজে যখন বন্টন করা হয়, যখন সম্পদ বন্টন করা হয়, বাবা বা বড় ভাই বা মা যারাই করেন, ছেলেদেরকে সবকিছু বুঝিয়ে দিয়ে মেয়েদেরকে বলেন, মা তুমি আমার, তুমি দোয়া করে আমাদের জন্য, সবার জন্য, বা তোমার জন্য দোয়া করে দিলাম। মেয়েদেরকে বঞ্চিত করে বলে তোমার জন্য দোয়া করে দিলাম, আর বাঘটা ছেলেদেরকে দিয়ে দেয়। কিন্তু আসলে এটা এটা সম্পূর্ণ অন্যায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বন্টন করেছেন সেটা অবশ্যই আমাদের জন্য মানা মানা ফরজ। সুতরাং এই নারী নির্যাতন বন্ধে এবং শিশু নির্যাতন বন্ধে আমাদের করণীয় হচ্ছে, একটা হচ্ছে ইসলামের যে মৌলিক বিষয়, যে ইসলাম যেভাবে ইসলাম সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আহিম জাহিলিয়াতের যুগে যখন নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, আমার সৌভাগ্য হয়েছে আমি ওই জায়গাটা দেখেছি। এখন ওই জায়গাটা আবার মক্কা নগরীতে ওই জায়গাটা এখন খালি রাখা হয়েছে।
জঘন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যখন উনি ইসলামের আলো নিয়ে কোরআনের বাণী নিয়ে এসেছিলেন, উনি সর্বপ্রথম নারী নির্যাতন নারী নির্যাতনের জন্য সবচেয়ে বড় উদ্যোগ নিয়েছেন, উদ্যোগী হয়েছেন এবং এটাকে হারাম ঘোষণা করেছেন। পাশাপাশি আমাদের ইসলামের অনুশাসন এবং ইসলামের বিধান মানার পাশাপাশি আমাদেরকে যেটা একটা সামাজিক আন্দোলনের আন্দোলন করতে হবে যে নারী নির্যাতন করা যাবে না, শিশুদের নির্যাতন করা যাবে না। আজকে আপনারা দেখেন আমাদের রাষ্ট্রের অনেক বরাদ্দ থাকে, আমাদের যে পথ শিশু যারা রাস্তার ফুটপাতে দিন কাটায় তাদের জন্য বাজেটে বিশাল বাজেট থাকে, সামাজিক সুরক্ষা নামে একটি খাত আছে, ওই খাতে তাদের জন্য বিশাল বাজেট থাকে, কিন্তু ওই বাজেট বাজেটের টাকা তাদের জন্য তাদের কাছে আর জুটে না। আমি সুতরাং আমি আমার কথা দীর্ঘায়িত না করে বলবো, দুটি অনুশাসন মেনে চলার মাধ্যমে আমরা নারী নির্যাতন, শিশু নির্যাতন বন্ধ করতে পারি। সামাজিক সামাজিক আন্দোলন জোরালো করতে হবে, ইসলামের অনুশাসনকে আমাদের পরিপালন করতে হবে। এর মাধ্যমে আমরা এই আমরা এই নির্যাতনের নারী এবং শিশু নির্যাতন বন্ধ করতে পারি। এবং আপনাদের আহ্বান করছি, আপনারা এই দুটি উদ্যোগের নিয়ে এবং এই যে বাস্তবায়নের জন্য আপনি এগিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।